আউশ ধানের চাল তো
খুব কষ্ট করে জোগাড় হয়েছে, গত বছরের পুরানো দুই চারটা কিরা আছিল।
আঙ্গুর ভাই বেশি কথা বলবেন না। বড় ভাই ভালো স্যার, আপনি খান, আপনি ভাত খান।
আচ্ছা থাক, কিরা খাওয়ানোর চেষ্টাই বালা। আচ্ছা গিডা খাড়ি তো
সাত দিনে টাটকা দুধের সর দিয়া ঘি বানানো হয়েছে, একদম খাঁটি।
রাইতের বেলা ঘি দিয়া খাওয়ানোর পর সবরি কলা দিয়ে ভাত খামু,
বড় ভাই আপনার ভালো ভালো খাইতে মন চায়?
কি ঘি কেমন, খাঁটি না?
তোর রক্ত খামু। ওই দুই নম্বর ঘি আনছিস কে? ওই দুই নম্বর ঘি আনছিস কে?
বাজান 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 বাবা বাজান, চিল্লাচিল্লি করে না বাপ।
এক নম্বর ঘি এনে বাদ দে, এক নম্বর ঘি বাদ দিয়ে বাদ দে।
ও বাজান চিল্লাচিল্লি করে না বাজান, ক বাজান।
কাকা দেখ তো দুই নম্বর ঘি দিয়ে আমার ভাত দিতে খাইতেছে।
ওই এত চিল্লাচিল্লি কি? ও বাজান বাজান আমি গোয়াল বাড়িতে খাটি গিয়ে এনে দেবো নি, এত চিল্লাচিল্লি করিস না বাজান, চিল্লাচিল্লি করিস না।
ও কাকা,
কি বাজান?
কাকা আমার বুকের মধ্যে জানি কেমন করে, বুকটা খালি ব্যথা করে কাকা।
হ
কাকা
আমারও কিছু ভাল লাগে না বাজান। বাজান হাতটা ছাড় বাজান, আমার বুকের মধ্যে ব্যথা করে বাজান।
কাকা আমার ওই বুকে বিষ, বুকে এত বিষ করে কে কাকা?
ওই আঙ্গুর, ওই যা গোয়ালবাড়ি যা, এখনই এক কেজি খাটি ঘি নিয়ে আইবি, যা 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 যা।
এই ডাক্তার আমার কইছে হারাম দাদা তোর মাথায় কিচ্ছু নাই, তুই কি খাবি? এই লেগে তুই এত চিল্লাচিল্লি করস, তোর মাথায় কিছু নাই, এই লেগে কি খাবি?
হ্যাঁ ঘি খাবো, ঠিক আছে বাজান, ঠিক আছে ঠিক আছে।
এই নে তুইও খাবি ভালো করে, নে তুই খাবি,
না, আমি এখন ভাত খাবো না।
তুই খা, আমি তোর খাওয়াই দিই।
না না না।
তো কাকা, কাকা আপনি খান।
আমি ঘি দিয়া ভাত না বাজান, না না বাজান, ঘি আমার পেটে সহ্য হয় না বাজান।
কি বলেন কাকা, ঘি দিয়া ভাত সহ্য হবে না কেন আপনার পেটে? ঘি দিয়া ভাত সহ্য হয় না তো কুত্তার পেটে দেখে আপনি কি
চুপ চুপ
সব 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 তুমি সব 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 একদম সব।
চুপ।
ওই কেমন দিছিস কেন? হ্যাঁ এই যা না ওই করে ধর তো। এই ওই ওই আঙ্গুরাই খবরদার, তোর তোরে খাইছি, তোরে খাইছি কিন্তু আজকে।
ওই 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 খবরদার, ওই খবরদার খবরদার খবরদার, ওই আঙ্গুর ধর ধর, ওই ওই নে বাংতা, ওই ওই ওই।
এই কে বান্ধব কি তোরে আমি?
আসো শাহনাজ। হাসান বাবা, দেখো তোমারে কে দেখতে আসছে। তোমার চাচি তোমার দেখতে আসছে।
কেন আমার দেখো কি হইছে?
কিছু হয় নাই, এমনি দেখতে আসছি। আমি তো তোমার মতো ছোটবেলায় পাগল আছিলাম, তাই আমি পাগলের যন্ত্রণা বুঝি তো।
কি কইলো? আমার পাগল কইলো নাকি?
না না না, তোমার কিছু কয় নাই তো, তুমি তো ভালো, তুমি তো আমাদের লক্ষ্মী ছেলে।
হ্যাঁ, খুব ভালো ছেলে, খুব ভালো।
বড় মা, বড় মা আমারে বিয়া দিবা না?
হ্যাঁ ও মা, কয় কি বিয়া করা মনে মানে তোমারে বিয়া দিমু তো, তোমার লাইগা পালকিতে চড়াইয়া একটা টুকটুকা সুন্দর বউ আনো।
আচ্ছা আচ্ছা, মা কই? মা মা কই? মারে ডাকো, মারে না নিয়ে আমি বিয়ার কথা কমু না, মারে ডাকো।
তোমার মা একটু গোসল করতে গেছে, আইসা পড়ো।
ও সত্যই তো?
আরে সত্য না তাইলে মিথ্যা করতেছে।
বড় মা, বড় মা, এটা একটু চুপ করতে কত, কি কয় না কয় পাগলের মতো সবসময় কথা কয়।
সি সি বাবা, তোমার চাচি না, চাচির এমন করে কথা কইতে হয় না।
হ চাচি তো চাচি, কিন্তু হ্যাঁ যাইতে কো, যাইতে কো, যাইতে কো, যাইতে কো, যাইতে কো, যাইতে কো, যাইতে কো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা শাহনাজ তুমি এখন যাও তো, যাও।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখো তো মা কই? মা
আসতেছে, কইলাম না তোমার মা একটু গোসল করতে গেছে, আইসা পড়বো। তুমি একটু বিশ্রাম করো, হ্যাঁ আমি একটু পর পর আইসা তোমার খোঁজ নিয়ে যাবো।
ও
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।